আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to pi by 2 sec x into sec x minus tan x। তো আমরা x এর মান পাই বাই 2 বানানোর চেষ্টা করব। x এর মান যদি এখানে পাই বাই 2 বসায় দেই তাহলে এখানে ফলাফলটা হবে ইনফিনিটি, কারণ আমরা জানি sec 90 ডিগ্রির মান হলো ইনফিনিটি। তো এইটাকে এখন আমার কি করতে হবে, একটু সমাধান করে পরিবর্তন করতে হবে যাতে x এর মান পাই বাই 2 বসাই দিই ইনফিনিটি না হয়। তো আমরা এটাকে তাহলে প্রথমে limit x tends to pi by 2, এটা যা আছে তাই রাখলাম। এখানে এই sec x কে আমরা লিখতে পারি 1 বাই cos x, তারপর এই sec x কে লিখলাম 1 বাই cos x minus এই tan x কে আমরা লিখতে পারি sin x by cos x, মানে এটাকে আমরা একটু সমাধান করে নেব। তারপরে limit x tends to pi by 2 second bracket 1 by cos x into, এইটা যদি আমরা বিয়োগ করি লসাগু হবে cos x আর উপরে হবে 1 মাইনাস sin x, এখানে ব্র্যাকেট দিতে পারি, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিই। তারপরে আমরা এখানে করতে পারি limit x tends to pi by 2, এটা গুণ করে দিই। তো গুণ করে দিলে 1 এর সাথে 1 মাইনাস sin x গুণ করলে হবে 1 মাইনাস sin x, আর নিচে হবে cos x, cos x গুণ করলে হবে cos square x, first bracket দিয়ে দেই। এখানে আরো সমাধান বাকি আছে, limit x tends to pi by 2, এই cos square x কে আমরা চাইলেই লিখতে পারি 1 মাইনাস sin square x। আমরা জানি cos square x মানে কি 1 মাইনাস sin square x, আর উপরে আছে 1 মাইনাস sin x, bracket দেই। এইবার আমরা এখানে করতে পারি, এটা যেমন আছে তেমন থাকুক, limit x tends to pi by 2, এখানে আমরা 1কে আমরা বলতে পারি 1 স্কোয়ার, তাহলে a square minus b স্কোয়ারের সূত্র আমরা ব্যবহার করতে পারি, যেটা হবে a plus b a minus b, আর উপরে 1 মাইনাস sin x।
একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই। এইবার আমরা দেখতে পাই কিন্তু উপরে নিচে কিছু একটা কাটা যায়। তো limit x tends to pi by two, এটা যেমন আছে তেমন থাকুক। এখানে আমাদের এটাই যদি আমরা ব্র্যাকেট দেই তাহলে বোঝা যায় 1 minus sine x 1 minus sine x কাটা, তাহলে উপরে থাকবে 1 আর নিচে থাকবে 1 প্লাস সাইন এক্স। তো কিছুটা যখন কাটা গেল তার মানে আমরা একটু কি করলাম, সরল করলাম বা একটু সমাধান করলাম। এখন রাশিটা একটু ছোট হয়ে গেল। এখন যদি আমরা এক্স এর মানটা বসাই দেই তাহলে কিন্তু আর শূন্য হওয়ার চান্স নাই। তো আমরা এবার এক্স এর মানটা আমরা বসাই দেব। তাহলে উপরে 1 আর নিচে 1 প্লাস সাইন এক্স এর জায়গায় কত বসাবো, পাই বাই 2। তাহলে এখানে সাইন 90 ডিগ্রি হয়ে গেল। তো উপরে 1 এর নিচে 1 প্লাস সাইন 90 ডিগ্রির মান আমরা জানি 1, তাহলে আমাদের উপরে হইল 1 আর নিচে হইল 2, তাহলে এখানে অ্যান্সার হলো হাফ। এই প্রশ্নটা হলো limit x tends to pi by 2 pi by 2 minus x tan x। তো আমাদের যখন এই টাইপের আমরা প্রশ্ন পাবো যে pi by 2 minus x pi minus x এমন যদি থাকবে, তখন আমরা এই ঝামেলাটাকে একটু ধরে নেব। লিখবো ধরি এই pi by 2 minus x equal to, এটাকে আমরা ধরে নেব এইচ। তাহলে আমরা এইটা থেকে আমরা বলতে পারবো যে, যে পাই বাই 2 এই এইচটাকে যদি এই পাশে পাঠাই আর মাইনাস এক্সকে যদি এই পাশে পাঠাই তাহলে আমরা বলতে পারবো pi by 2 minus h equal to x. Okay, তাহলে এইটুককে আমি কনভার্ট করে এইচ এ রূপান্তর করে ফেলবো। তাহলে এখানেও আমাদের কিছুটা করতে হবে। দেখবো তাহলে x tends to pi by 2 হবে, এইটা হবে কি, এইটা কি হয়ে যাবে, এটা চেঞ্জ করে আমরা কি হবে, আমরা এটাকে একটু রাফ করব। ধরো এই যে x tends to pi by 2, এই টেন্স টুকে আমরা ইকুয়ালের মতো চিন্তা করবো। x equal to কি লেখা যাবে, pi by 2 minus h। তাহলে আমরা এখানে মনে করবো pi by 2 minus h লিখি, তারপর টেন্স টু, তারপর এখানে পাই বাই 2, তারপরে এই পাই বাই 2 যদি দুই পাশে পাঠাই তাহলে মাইনাস পাই বাই 2, তাহলে pi by 2 minus pi by 2 কি হয়ে যাবে, 0। তারপরে উভয় পাশে যদি মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে কি হয়ে যাবে, h tends to 0। তার মানে আমাদের এইটা হয়ে যাবে আমাদের এইটা মাঝখানে আমরা যে দুইটা লাইন করছি, এটা আমাদের করতে সহজ হয়েছে, বা আমি এক্স এর মানটা বসাই আমরা এটা বের করে ফেলছি। আর সেইটাই দেখব যে x tends to pi by two হয়ে যাবে h tends to zero, h tends to zero, এত হবে, এত হবে, এত হবে। X tends to pi by two হবে h tends to zero। এখন তাহলে আমরা এই যা যা ধরলাম এগুলো আমি ব্যবহার করব। যেমন limit x tends to pi by two, এটার পরিবর্তে লিখবো কি h tends to zero। তারপরে এখানে ছিল pi by two minus x, pi by two minus x মানে কি এইচ, তাহলে লিখবো এইচ। তারপরে আমাদের টেন লিখবো, তারপরে টেনের সাথে কি আছে এক্স, এক্স এর পরিবর্তে আমার কি লিখতে হবে pi by two minus h, তাহলে আমি ব্র্যাকেট দিয়ে লিখবো pi by two minus h। এইবার আমরা এখানে যেহেতু পাই বাই টু আছে, তো limit x tends to zero, এখানে এইচ, এখানে টেন পাই বাই টু, কয়টা পাই বাই টু? একটা পাই বাই টু। যদি একটা পাই বাই টু বা বেজোড় সংখ্যক পাই বাই টু থাকে তো টেন চেঞ্জ হয়ে হয়ে যায় কট, তার মানে এটা হয়ে যাবে কট, এটা হয়ে যাবে এইচ, কট এইচ। এখন আমরা এটাকে আমরা একটু কিছু করতে পারি, যেমন limit h tends to zero, এই কট এইচকে আমরা লিখতে পারি one by tan h, cot এইচকে আমরা লিখতে পারি কি ওয়ান বাই টেন, কট মানে কি ওয়ান বাই টেন আমরা জানি। তাহলে এইটাকে আমরা লিখতে পারবো limit h tends to zero, গুণ করে দিলে উপরে হবে এইচ, নিচে হবে টেন এইচ। এখন এখানে আমাদের একটা সূত্র জানা লাগবে। সূত্রটা হইলো আমরা জানি যে সূত্রগুলো হলো limit x tends to zero, যদি এমন হয় এক্স বাই টেন এক্স, তাহলে সেটা ইকুয়াল টু হয় ওয়ান। তারপরে limit x tends to zero যদি এমন হয় টেন এক্স বাই এক্স, সেক্ষেত্রে ওয়ান। আবার যদি হয় এমন limit x tends to zero x by sine x, তাহলেও আমরা বলবো ওয়ান। তারপরে limit x tends to zero যে সাইন এক্স divided by x equal to 1। তো এই চার ধরনের সূত্র আমাদের মনে রাখতে হবে, মানে টেনের সাথে থিটা যেটা থাকবে ডিভাইডেড বাই যদি সেইটাই থাকে তাহলে সেটাকে কি লিখতে পারবো, 1 লিখতে পারবো। তো আমাদের এই অঙ্কে tan h divided by h, তার মানে এক কথায় কি আমাদের এই সূত্রটার আকার ধারণ করছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো, ডিরেক্ট 1 লিখতে পারবো, কারণ এটা সূত্রের আকার ধারণ করছে। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to pi by 2 1 minus sine x by cos x। তো এখানে পাই বাই 2 বসাইলে ফলাফল ইনফিনিটি হবে, তার মানে এটাকে একটু সমাধান করে নিতে হবে। তো আমরা সমাধানটা আগে করি, দেখি limit x tends to pi by 2। তো এটাকে সমাধান করতে গেলে যেহেতু 1 মাইনাস সাইন এক্স আছে আর নিচে cos x, তো এই ক্ষেত্রে আমরা এই 1কে আমরা পরে কাজ করি, 1 নিয়ে মাইনাস এই সাইন এক্সকে আমরা লিখতে পারি এইভাবে sine 2 into x by 2। আমরা এক্স কে লিখলাম কি 2 ইন্টু এক্স বাই 2, যাতে সাইন 2 থিটার সূত্র অ্যাপ্লাই করতে পারি। আর নিচেও কসকেও সেম কাহিনী করবো, 2 ইন্টু এক্স বাই 2, তাহলে কস 2 থিটার সূত্র অ্যাপ্লাই করবো। সূত্র দুইটা আমি অবশ্য লিখে দিব। তারপরে limit x tends to pi by 2, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? এখানে সূত্র অ্যাপ্লাই করব, কি কি সূত্র অ্যাপ্লাই করব এখানে আমরা জানি যে sine square theta plus cos square theta equal to 1, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব এই ওয়ানের পরিবর্তে। তারপর sine 2 theta, sine 2 theta equal to দেখা যায় 2 সাইন থিটা cos theta, আমরা এই সূত্রটাও ব্যবহার করব। তারপর cos 2 theta, cos 2 theta সেটা হলো cos square theta minus sine square theta, আমরা কি করব এই সূত্রটাও আমরা ব্যবহার করব। তো আমরা এই সূত্রগুলো এখন ব্যবহার করি। এই ওয়ানের পরিবর্তে আমরা জানি ওয়ান মানে হলো sine square theta plus cos square theta। তো আমাদের এই পুরো অঙ্কটায় থিটা হিসেবে আমরা চিন্তা করতেছি এক্স বাই 2 কে, তাহলে এই ওয়ানের পরিবর্তে লিখবো আমরা সাইন স্কোয়ার থিটা, থিটা বলতে আমরা লিখবো x by 2, theta by 2 না, আমরা থিটা বলতে লিখবো x by 2, যে sine square theta plus cos square theta। তারপর মাইনাস দিলাম সাইন 2, এটাকে থিটা চিন্তা করব, সাইন 2 থিটা মানে কি 2 sine theta, 2 sine theta, theta মানে হলো x by 2, 2 sine theta cos theta। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, ওয়ানের পরিবর্তে লিখলাম cos square theta plus sine square theta plus cos square theta, আর সাইন 2 থিটার পরিবর্তে লিখলাম 2 sine theta cos theta। নিচে cos 2 থিটার সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হবে cos square theta minus sine square theta।
আমরা থিটার সূত্র অ্যাপ্লাই করলাম, cos 2 theta sin 2 থিটার সূত্র অ্যাপ্লাই করলাম, তারপর limit x tends to pi by 2। তো উপরে আমরা বলতে পারি এই যে sin x by 2 এটাকে যদি a চিন্তা করি, cos x by 2 এটাকে যদি আমরা b চিন্তা করি, তাহলে এটা a square plus b square minus 2ab হয়ে গেল, যেটাকে আমরা বলতে পারবো a minus b whole square, a minus b whole square। আর নিচে cos x by 2 K a R sin x by 2 K b চিন্তা করলে আমরা বলতে পারবো a square minus b square। তাহলে এটাকে বলতে পারবো cos x by 2 a square minus b square মানে কি a plus b into a minus b। তো এইটাকে আমরা এই cos x by 2 কে যদি a চিন্তা করি আর এটাকে যদি b চিন্তা করি, তাহলে আমাদের সূত্রটা একটু অন্যভাবে লেখা যায়, সেইভাবে লিখি তাহলে আমাদের জন্য ভালো হবে। অথবা আমি এখান থেকে মাইনাস কমন নিলে আরেকটা লাইন বাড়বে, আমরা লাইনটা বাড়াইতে চাইতেছি না, আমরা cos x by 2 K a চিন্তা করি আর sin x by 2 K b চিন্তা করি, তাহলে a minus b whole square হইবে। এখন আমরা এইখানে কি করতে পারি, limit x tends to pi by 2, এখানে cos x by 2 minus sin x by 2, নিচে একটা আছে উপরে দুইটা আছে, তাহলে একটা কাটা গেল, একটা উপরে কিন্তু থেকে যাবে যেহেতু স্কোয়ার, তাহলে উপরে থাকবে cos x by 2 minus sin x by 2, আর নিচে থাকবে প্লাসের মানটা cos x by 2 plus sin x by 2। এইবার কিন্তু পাই বাই 2 যদি x এর মান যদি পাই বাই 2 বসায় দিই, তাহলে কিন্তু আমাদের কি হয় না, নিচে শূন্য হচ্ছে না, আর নিচে শূন্য না হওয়া মানে ইনফিনিটি আর হবে না। তাহলে আমরা মানগুলো বসায় দেই, cos x এর জায়গায় পাই বাই 2, তাহলে পাই বাই 2 কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে pi by 4 minus sin pi by 4, মানে x এর মান যদি পাই বাই 2 হয় তাহলে এখানে x by 2 হবে কি পাই বাই 4, তো এখানেও cos pi by 4 যোগ sin pi by 4। তো এইবার এখানে আমাদের কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, মান বসাইতে হবে। cos pi by 4 এর মান আমরা জানি 1 by root 2 minus sin pi by 2 এর মান হলো 1 by root 2, আর নিচে 1 by root 2 plus 1 by root 2। তাহলে উপরে হচ্ছে আমাদের 0, আর নিচে যোগ করলে আমাদের হবে, এই দুইটা যোগ করলে হবে 2 বাই রুট 2। শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি হবে, শূন্যই হবে। আমার ফলাফল শূন্য হইতে পারে কিন্তু ইনফিনিটি বানানো যাবে না। তাহলে অ্যান্সার হলো 0।